নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। আজকে আর এক নূতন আর একটি ভিডিওতে সকলকে নিয়ে যাব এক রাধা গোবিন্দ মন্দিরে। আজকে 2025 31শে আগস্ট, আজকে রাধা অষ্টমী, রাধারানীর জন্মতিথি। চলুন, আমরাও ইতিমধ্যেই মন্দির প্রাঙ্গণে ঢুকে পড়েছি। আপনারা মন্দিরে ঢুকলেই ডান দিকের দেওয়ালে এরকম ছবি আপনারা দেখতে পাবেন। তারপরেই রয়েছে একটি সুদৃশ্য তুলসী মঞ্চ, উপরে গৌরসুন্দরের একটি সুন্দর বিগ্রহ রয়েছে। আর এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু মিউজিয়াম। এটি একমাত্র মিউজিয়াম, এটি পৃথিবীর সর্বোচ্চ এবং সুন্দর মিউজিয়াম। চলুন আমরা ধীরে ধীরে আপনাদের এই মন্দির প্রাঙ্গণ সম্পূর্ণ ঘুরে দেখাই। এখানে ভোগের ব্যবস্থা রয়েছে। আর এই মিউজিয়ামে এন্ট্রি ফি 50 টাকা আর ভোগ মূল্য 90 টাকা। কিন্তু এখানে বলে রাখি, যেদিন উপবাস বা একাদশী থাকে সেদিন ভোগ রন্ধন হয় না। তারপরেই বাঁহাতে আপনারা এখানে একটি দোকান দেখতে পাবেন। এই দোকানে আপনি ধূপ, ব্যাগ, বই, মালা সমস্ত কিছু এখানে কিনতে পাবেন ন্যায্য মূল্যে, জপমালা। এরপরেই বাদিকে রয়েছে জুতো রাখবার একটি সুন্দর ঘর এবং ক্লক রুম। আপনি জিনিসপত্র রেখে এখানে থাকবারও ব্যবস্থা রয়েছে। এখানে দাতব্য চিকিৎসালয় রয়েছে, এখানে বৃদ্ধাশ্রম রয়েছে, সেগুলো ধীরে ধীরে দেখাবো আমরা। আর সামনে যেটি দেখতে পাচ্ছেন এটাই রন্ধন গৃহ বা ভোগ মন্দির। আমরা ওদিকে আর না এগিয়ে সোজা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম আপনাদের নিয়ে, সকলকে নিয়ে। চলুন ধীরে ধীরে সম্পূর্ণ জিনিস, সম্পূর্ণ মন্দির ঘুরে দেখাবো, সমস্ত দেখাবো, দেখতে থাকুন। যেহেতু রাধা অষ্টমীর দিন, তো প্রচুর ভক্ত সমাগম হয়েছে।
আমরা মন্দিরে সামনে এসে পৌঁছেছি। মন্দিরে এখানে এভাবেই পুজো দিতে হয়, উপরে ওঠা সকলের জন্য নিষেধ। মন্দিরে এখন বিভিন্ন পুজো অর্চনা চলছে, সিঙ্গার চলছে রাধারানী এবং গোবিন্দের। আমরা পর্দা খুললে আপনাদের বিগ্রহ দর্শন করাবো। এরপরে আপনাদের নিয়ে যাব বৃন্দাবনে। হ্যাঁ, বৃন্দাবন বলছি এই কারণে, যেখানেই রাধা গোবিন্দের নাম হয় সেটাই বৃন্দাবনে পরিণত হয়। তো আমরা চলুন আপনাদের বৃন্দাবনে নিয়ে যাই। মন্দিরের সামনে এখন যেটি দেখছেন, এটি মন্দিরের সামনে সুবিশাল নাট মন্দির। এখানে কীর্তন হয় সদা সর্বদা, ভগবত পাঠ হয়। এখানে বিভিন্ন সন্ন্যাসীদের বা মনীষীদের ছবি রয়েছে। আমরা আপনাদের সম্পূর্ণ কীর্তন শ্রবণ করাবো। তার আগে যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই টিপবেন, আর শেয়ার করে সকলকে দেখিয়ে দেবেন আমাদের গৌর সুন্দরকে, আমাদের রাধারানীকে, আমাদের শ্রীকৃষ্ণকে। তাহলে চলুন বৃন্দাবনে দর্শন করি। আসল কথাটি বলাই হয়নি, এটি বাগবাজারে অবস্থিত গৌড়ীয় মঠ। চলুন আমরা প্রথমে মন্দিরে এসেছি, মন্দির পরিক্রমা করি। মন্দির পরিক্রমা করতে করতে তারপরেই আপনাদের সেই বৃন্দাবনে নিয়ে যাব, শোনাবো। এখানে কীর্তন যে চলছে, রাধারানীর নাম চলছে, সেই নাম। এখানে এই মন্দির পরিক্রমা করার সুন্দর জায়গা রয়েছে, চারিদিকটি শ্বেতপাথরে বাঁধানো। আর এই কুপন, এই ভোগের কুপন এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ভোগের কুপন মূল্য আগেই বলেছি 90 টাকা। এখানে যদিও বোর্ডে লেখা রয়েছে 9টা, তবে আমি নিজে কথা বলেছি 10টার মধ্যে এলে এই ভোগের কুপন আপনারা পাবেন এবং সুস্বাদু এই ভোগ আপনারা গ্রহণ করতে পারবেন। চলুন তাহলে এবার শুনি।
হরিনাম সংকীর্তন কি, শ্রী বৃন্দাবন ধাম কি জয়, জয় শ্রী রাধে। রাধে।
তুমিও দয়াল।
কথা দিয়েছিলাম বিগ্রহ দেখাবো, সময় হয়ে গেছে, তাই মন্দিরের সামনে সমস্ত ভক্তদের ভিড়। কিছুক্ষণের মধ্যেই পর্দা খুলবে। আপনাদের যথাসম্ভব এই চ্যানেলের মাধ্যমে এই রাধা অষ্টমীর দিনে রাধারানীর দর্শন করাবো গোবিন্দের দর্শন এবং করাবো আমাদের গৌর সুন্দরের দর্শন। একটু অপেক্ষা করুন। আপনারা দেখছেন গৌর সুন্দর ও গোবিন্দ দর্শন করছেন এই চ্যানেলের মাধ্যমে। আমরা চেষ্টা করব সম্পূর্ণ দর্শন আপনাদের করানোর এবং রাধারানীকে তো অবশ্যই। প্রচুর ভক্ত সমাগম হয়েছে, তাই ছবি তুলতে একটু সমস্যা হয়েছে। আপনাদের অতি অবশ্যই রাধারানীর দর্শন করাবো, দেখতে থাকুন। রাধারানীকে দর্শন এই মুহূর্তে হবে, আপনারা দেখতে থাকুন। সকলেই রাধারানীকে দর্শন করে আনন্দে মাতোয়ারা, সেই দৃশ্য আপনারা এক ঝলক দেখছেন। চেষ্টা করেছি তুলে ধরার, দেখুন রাধারানীকে, গৌরসুন্দরকে এবং আমাদের গোবিন্দকে দর্শন করুন, প্রণাম করুন। আর যে কোনো একদিন সময় পেলে যে কোনো একদিন এই মন্দিরে আসুন, আশা করি ভালো লাগবে। দেখুন, প্রণাম করুন। আর রাধারানীর কাছে আমরা এই প্রার্থনাই করি, সকলকে ভালো রেখো। দর্শনের পরে এই মন্দির পরিক্রমা হবে, সেটিও এক ঝলক দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, দেখতে থাকুন। এবার বলি এই মন্দিরে আপনারা আসবেন কিভাবে। এই মন্দিরে দুভাবে আসা যায়। যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা হাওড়া থেকে মিনি বাসে করে বাগবাজার মোড়ে আসবেন, ওখান থেকে হাঁটা পথ 2 মিনিটের। আর আমরা এসেছিলাম দমদম সার্কুলার রেলে করে বাগবাজার স্টেশন, আপনারা দেখতেই পেলেন। বাগবাজার স্টেশনের সামনে থেকে এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে 2 মিনিট হেঁটে গেলেই এই সামনে গাড়িগুলো যাচ্ছে, তার সামনেই আপনাদের সম্পূর্ণটা দেখাবো। এই গিরিশ মঞ্চ আপনারা যদি কেউ না বুঝতে পারেন, না বুঝে থাকেন, তাহলে যে কাউকে জিজ্ঞেস করবেন, না চিনতে পারলে গিরিশ মঞ্চ। এই গিরিশ মঞ্চের সামনেই একদম ডান দিকে এই নবনির্মিত গেট হচ্ছে এই মন্দিরের, যেখানে গিরিশ মঞ্চের টিকিট কাউন্টার, ঠিক তার অপোজিটে গেলেই এই মন্দির আপনাদের চোখে পড়বে। এই নবনির্মিত গেট, এই সরু গলি, এই গলি দিয়ে সামনেই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাগবাজার গৌড়ীয় মঠ। এই বললেও যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। জয়।